সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে অসাধারণ দাপট দেখাচ্ছে বাংলাদেশের মেয়েরা। এ পর্যন্ত খেলা তিনটি ম্যাচে অপরাজিত থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে ভুটানকে বারো শূন্য গোলে হারায় বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ইন্ডিয়াকে দুই শূন্য গোলে হারায় বাংলাদেশের মেয়েরা এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে চার শূন্য গোলে হারিয়ে অপরাজিত থেকে ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল। আজ তিনটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ বনাম নেপাল ম্যাচে নেপালকে চার শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ। লাল সবুজের হয়ে আলপি আক্তার একাই করেছেন তিন গোল এবং অপর গোলটি আসে প্রতিভা মুন্দার পা থেকে। এই ম্যাচে তৃতীয় মিনিটে লিড নেয় বাংলাদেশ। ডান পাশের কর্নার থেকে মামুলি চাকমার শটকে হালকা ছোঁয়ায় জালে জড়িয়ে ফেলেন প্রতিভা মান্ডা। বিরতিতে যাওয়ার আগেই গোল সংখ্যা দ্বিগুণ করে ফেলেছিল বাংলাদেশ। বিরতিতে যাওয়ার আগে অতিরিক্ত সময়ে ফ্রি কিক থেকে গোল করেন আলপি আক্তার। সেখানে গোলরক্ষক চেষ্টা করেও বলটিকে আটকাতে পারেনি। দুই শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশের উনিশ দল। বিরতির পর মাঠে নেমে গোল করার জন্য যেন আরও উত্তেজিত হয়ে পড়েছিল বাংলাদেশের মেয়েরা। বাংলাদেশের তৃতীয় নম্বর গোলটি আসে ছেষট্টি মিনিটে। এই গোলটি করার মাধ্যমে দ্বিতীয় গোল পূর্ণ করেন আলপি আক্তার। বল পেয়ে মাঝ মাঠ থেকে একাই ছুটে যান আলপি আক্তার। নেপালের গোলরক্ষকের সাথে সামনাসামনি দেখায় গোল করেন আলপি, যার ফলে তিন শূন্য গোলে এগিয়ে থাকে বাংলাদেশ। এরপর রাইট উইং থেকে গোলবারের শট নেন রূপা আক্তার। এ সময় নেপালের গোলকিপার কিছুটা গড়বড় করে ফেলে এবং রূপা আক্তারের শট থেকে আবারও গোল করে ফেলেন আলপি আক্তার, যার ফলে এই ম্যাচে তার হ্যাটট্রিক পূর্ণ হয়। এবার দেখা যাক পয়েন্ট টেবিল। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ তিনটি ম্যাচ খেলে তিনটি ম্যাচে জিতেছে। বাংলাদেশের পয়েন্ট নয় এবং বাংলাদেশের গোল সংখ্যা প্লাস রয়েছে আঠারো। দুই নম্বরে রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া তিনটি ম্যাচ খেলে দুইটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে। ইন্ডিয়ার পয়েন্ট ছয় এবং ইন্ডিয়ার গোল সংখ্যা প্লাস রয়েছে সাত। তিন নম্বরে রয়েছে নেপাল। নেপাল তিনটি ম্যাচ খেলে একটি ম্যাচ জিতেছে এবং দুইটি ম্যাচ হেরেছে। নেপালের পয়েন্ট তিন, নেপালের গোল মাইনাস মাইনাস চার। চার নম্বরে রয়েছে ভুটান। ভুটান তিনটি ম্যাচ খেলে তিনটি ম্যাচেই হেরেছে। ভুটানের পয়েন্ট শূন্য এবং ভুটানের গোল মাইনাস রয়েছে মাইনাস একুশ।